২০২০ সালের ২৭শে ফেব্রুয়ারি ব্যারিস্টার Taposh মেয়র হিসাবে শপথ গ্রহণ করেন দক্ষিণ সিটি কর্পোরেশনের। আর সে অনুযায়ী চলতি বছরের ২৭শে ফেব্রুয়ারি মেয়রের মেয়াদ শেষ হয়ে গেছে। জনতার মেয়র ইশরাক আজকে মামলায় জিতলেও তিনি নিজেও জানেন এই ঘটনা, যে কারণে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দায়িত্ব নেওয়ার বিষয়টি খোলসা করেননি।
এখন আমি শপথ নিব কি নিব না, এটা হলো সম্পূর্ণ দলীয় সিদ্ধান্ত, যেটা আমি ইতিপূর্বে বলে এসেছি। আমি দলের প্রার্থী ছিলাম, দল যেভাবে আমাকে নির্দেশনা দিবে আমি সেই অনুরূপ কাজ করব।
নির্বাচনী ট্রাইব্যুনালে মামলাগুলো মূলত সিভিল নেচারের। এসব মামলায় বৈশিষ্ট্য হচ্ছে বিবাদী যদি কন্টেস্ট না করে তাহলে বাদীর পক্ষে একতরফা রায় হয়। এটি লিগ্যাল প্রসেস। ইশরাকের ক্ষেত্রেও তাই হয়েছে। নির্বাচনের ফলাফল ঘোষণার পর নির্বাচনী ট্রাইব্যুনালে যাওয়ার যে টাইম ফ্রেম ছিল সেই সমস্ত প্রসিডিওর মেনেই মামলা করেছিলেন জনতার মেয়র ইশরাক। মামলা নিষ্পত্তির বিধান হচ্ছে ১৮০ দিনের মধ্যে। এখন সেটি নিষ্পত্তি হলো ৬১ মাসে এসে।
এবার নির্বাচনটি হলে এখানে ফ্যাসিবাদী শক্তির পুনর্বাসনের সমূহ সম্ভাবনা রয়েছে।
এর দায় কি ইশরাকের নাকি বিচার বিভাগের?
তারা বিপুল পরিমাণে অর্থ লুটপাট করেছে, সেই অর্থগুলো পাচারকৃত অর্থ আবার বিনিয়োগ করে তারা পুনর্বাসিত হতে পারে। অতএব আমরা মনে করি যে এই স্থানীয় সরকার নির্বাচনকে আমাদের যে মূল লক্ষ্য, একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত পার্লামেন্টকে নিয়ে আসা এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, সেটিকে ব্যাহত করতে পারে। এটাই আমার।
ওই একই সময় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রুহুল কবির রিজভী বলেন,
এই জন্য যে গণতন্ত্রের জন্য লড়াই এবং যে গণতন্ত্র সুবিচার, ন্যায় বিচার নিশ্চিত করে, সেটার পথে এখন আমরা এগিয়ে যাচ্ছি ফ্যাসিবাদের পতনের। সেক্ষেত্রে আমি মনে করি আদালতের এই রায় গণতন্ত্রের পক্ষে এবং সুবিচারের পক্ষে একটা বিরাট আমি মনে করি।
SM Mizanur Rahman, news channelbd, Dhaka.